ঢাকা বোর্ড এবং রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে ভৌত আলোকবিজ্ঞান অধ্যায় থেকে এই প্রশ্নটা আসছিল, একদম সেম। সেখানে একটা চিত্র দেওয়া ছিল, তো এখানে তারা বলছে এটাকে পর্দা, এটা হলো দুইটা চির, চির দ্বয়ের মধ্যবর্তী ব্যবধান জিরো পয়েন্ট টু মিলিমিটার, চির থেকে পর্দার দূরত্ব ওয়ান মিটার। এখানে যে পরীক্ষাটা চালানো হয়েছে সেটা হলো ইয়ংয়ের দ্বিচির পরীক্ষা। সেখানে যে আলো ব্যবহার করা হয়েছে তার তরঙ্গ দৈর্ঘ্য পাঁচ হাজার আটশো অ্যাংস্ট্রম। বলছে পরবর্তীতে দ্বিচিরটি জিরো পয়েন্ট টু মিলিমিটার প্রস্থের একক চির দ্বারা প্রতিস্থাপন করা হলো, অর্থাৎ একক চির দ্বারা অপবর্তনের পরীক্ষাটা সম্পূর্ণ করা হলো। আমাদের তিন মার্কের প্রশ্ন, ব্যতিচার ঝলরের প্রস্থ, ব্যতিচার ঝলরের প্রস্থ। দেখো এখানে কি দেওয়া আছে, চির দ্বয়ের মধ্যবর্তী ব্যবধান সেটা A zero point two millimetre, zero point two into ten to the power minus three metre, two into ten to the power minus four metre, পর্দার দূরত্ব ডি ওয়ান মিটার, তরঙ্গ দৈর্ঘ্য আলোর পাঁচ হাজার আটশো অ্যাংস্ট্রম, অর্থাৎ five point eight into ten to the power minus seven metre. দেখো আমাদের বের করতে বলছে যে ব্যতিচার ঝলরের প্রস্থ, সেটা হলো ডিএক্স, লিখতে পারি ডি ল্যামডা বাই কত, টু এ, ডি এর মান ওয়ান, ল্যামডার মান five point eight into ten to the power minus seven, two into ten to the power minus four, তাহলে five point eight by four ten to the power minus three, five point eight বা ফোর আসতেছিল আমার one point four five ten to the power minus three metre. তার মানে দেখো ব্যতিচার ঝলরের প্রস্থ one point four five into ten inverse three metre. এখন আমরা চার মার্কের প্রশ্নটা দেখি। প্রথমে এটা দ্বারা ইয়াংয়ের দ্বিচির পরীক্ষা করা হয়েছে, পরবর্তীতে একক চিরের যে অপ একক চিরের দরুন যে অপবর্তন সেটা করা হয়েছে। উভয় ক্ষেত্রে একই তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো জন্য প্রথম চরমের কৌণিক বিস্তার অভিন্ন হবে কিনা, প্রথম চরমের কৌণিক বিস্তার অভিন্ন হবে কিনা। তাহলে দ্বিচির পরীক্ষার ক্ষেত্রে আমরা প্রথম চরমের কৌণিক বিস্তার সেটা বের করবো আমরা। তো ইয়াংয়ের ডিসির পরীক্ষায় আমরা জানি এ সাইন থিটা ইকুয়াল কত? N lambda. কোন ক্ষেত্রে? চরমের ক্ষেত্রে। তাহলে দেখো যেহেতু প্রথম চরম, তাহলে থিটা ওয়ান, এন ইকুয়াল কত আমার? ওয়ান। তাহলে sine theta one N lambda by কত আমার? এ। এন এর মান one, five point eight into ten to the power minus seven, এর মান two into ten to the power minus four. তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি ফাইভ পয়েন্ট এইট ভাগ হলো টু, ফাইভ পয়েন্ট এইট ভাগ হলো টু, তাহলে আসে two point nine into ten to the power minus three. সুতরাং theta one sine inverse two point nine into ten inverse three, zero point one six six degree. তার মানে দেখো ডিসির পরীক্ষার সময় প্রথম যে চরম তার কৌণিক বিস্তার zero point one one zero point one six six degree. Theta one equal zero point one six six degree. এখন আমরা অপবর্তনের ক্ষেত্রে বের করব। অপবর্তন, সেক্ষেত্রে সূত্রটাই চেঞ্জ হয়ে যাবে আমাদের। দেখো আমার সূত্রটা কি হয়, A sine theta n two n plus one lambda by two. এখানে দিকে সাইন থিটা ওয়ান, এন এর মান one, two into one plus one, উপরে হলো আমার ল্যামডা, নিচে হলো আমার টু এ। তাহলে দেখো two into one two plus one three, তাহলে থ্রি ল্যামডা বাই কত আসছে আমার two a, three, five point eight into ten to the power minus seven, two, two into ten to the power minus four. তাহলে আমাদের এখানে আসতেছে হলো three into five point eight, three into five point eight into এত ভাগ ফোর, আসতেছে হলো আমার four point three into ten to the power minus three metre sine theta one.
সুতরাং theta one equal sine inverse four point three five ten to the power minus three into ten to the power minus three, shift sine inverse, answer zero point two four nine degree. তার মানে দেখো, যখন ডিসির পরীক্ষা সম্পূর্ণ করা হয়েছে তখন প্রথম চরণে চরমের কৌণিক বিস্তার হলো আমার এটা। যখন অপবর্তন পরীক্ষা এখানে অপবর্তন পরীক্ষা সম্পন্ন করা হয় তখন প্রথম চরণে চরমের কৌণিক বিস্তার zero point two four nine degree. তাহলে দুইটা কি একই হলো? এক না। এটাকে আমরা থিটা ওয়ান প্রাইম ধরতে পারি।